দেখি দাদা একটুখানি নামান। বাগানে আসলাম, কি পাওয়া যায়। একটা লাউ, দেখো লাউয়ের বাগান এটা। দেখি কোথাও পাওয়া যায় নাকি। লাউ হয়েছে কি? লাউ হয়েছে? আই সাবাস, দেখো ভাই দুটো লাউ হয়েছে, কেটে ফেলি। এই দাদা এদিকে ওটা কাট। হুম কাট এদিকে। সাবাস, লাউ দেখো ভাই, অসাধারণ লাগছে চারিদিক থেকে দেখতে। ধরো এটা ধর, আর একটা কাটে ফেলি, দে, ও দে, আর একটা কাটি, তাহলে যদি কেউ নিয়ে যায়। ও দেখো ভাই, এ এগুলো কি একটু ফেলে দে, সুন্দর হয়েছে। আর কি নেওয়া যায়? পেঁপে ভাঙতে হবে। একটা ছেলে গাছের থেকে একটা পেঁপে নেই, এইটা খাই। ও দেখো ভাই, এবার দেখো একটা গাছ, দেখো কত বড় বেগুন গাছ। আর একটা পেঁপে গাছ, আর একটা পেঁপে তুলি এখান থেকে। বড় নেবো ছোট? মিডিয়াম না, একটু বড় দেখেই নেই। আরে বাবা, তুলবো কিছু বেগুন। কই
ওই যে ভেতরে।
ভেতরে শাক, টাটকা পুঁই শাক কেটে দাও। যাই হোক, বাজার অনেক করে ফেললাম। দেখি দাদা একটুখানি নামান, একটু নিচু হন, একটু দেখায়, দেখেন আপনার কি কি বাজার হলো।
কি জিনিস? ও এই তো, এই তো দুটো লাউ, দুটো পেঁপে, বেগুন, পুঁই শাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পুঁই শাক টাটকা, তাই তো?
হ্যাঁ একদম টাটকা, একদম টাটকা, একদম টাটকা, দেখুন একদম টাটকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
ভাবলাম এক কাঁদি কলাও নেবো, তা এখনো কলাটা হয়নি। ও চলে আসো।